আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের যে পরীক্ষার মানবন্টন সেখানে বেশ বড় একটি পরিবর্তন এসেছে। এই পরিবর্তনের বিষয়টি এনসিটিবি প্রকাশ করেছে এবং বিভিন্ন গণমাধ্যমেও কিন্তু প্রচারিত হয়েছে এই তথ্যটি। আমি তোমাদেরকে আপডেট এই তথ্যটি জানিয়ে দিচ্ছি, যেখানে বলা হয়েছে এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ তিন বিষয়ে প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজনে পরিবর্তন। তো এই সংবাদটি প্রকাশ করেছে প্রথম আলো। তোমরা এখানে বিশ্বস্ত একটি গণমাধ্যম থেকে তথ্যটি জানতে পারবে। মূলত তিনটি সাবজেক্টে প্রশ্নের যে প্যাটার্ন এবং নম্বর বিভাজন সেটি পরিবর্তন হয়েছে। সেই তিনটি সাবজেক্ট কি কি এবং সেখানে কি ধরনের পরিবর্তন এসেছে সেটি মূলত আমি তোমাদেরকে বিস্তারিত এখান থেকে বুঝিয়ে দেব। সংবাদটি প্রকাশ করা হয়েছে প্রথম আলো নিউজ পোর্টালে, যেখানে তারা বলছে, দেখো, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় তিনটি বিষয়ে প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজনে পরিবর্তন আনা হয়েছে। বিষয়গুলো হলো বাংলা, আইসিটি, তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং ফিন্যান্স ও ব্যাংকিং। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এই পরিবর্তন এনেছে। গতকাল সোমবার বাইশ সেপ্টেম্বর এনসিটিবির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। তাহলে আমরা জানলাম কোন কোন সাবজেক্ট, বাংলা, আইসিটি আর হচ্ছে ফিন্যান্স ও ব্যাংকিং, এই তিনটি সাবজেক্ট। তো সাবজেক্টের নাম জানলাম। এবার আমরা জানবো যে কি কি ধরনের পরিবর্তন এসেছে সেটি আমরা জানবো। প্রথমে বলা হয়েছে যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুই হাজার ছাব্বিশ সাল থেকে অনুষ্ঠেয় এসএসসি ও সমমান পরীক্ষায় বাংলা দ্বিতীয় পত্র, তথ্য যোগাযোগ প্রযুক্তি এবং ফিনান্স ও ব্যাংকিং বিষয় সংশোধিত প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন কার্যকর হবে। তো এই তিনটি সাবজেক্ট আমরা এখন দেখব যে কি কি ধরনের পরিবর্তন এখানে এসেছে। প্রথমে আমরা জানব বাংলা দ্বিতীয় পত্র থেকে। বাংলা দ্বিতীয় পত্রে রচনামূলক অংশের অনুবাদ অংশটি বাদ দেওয়া হয়েছে। এর পরিবর্তে দশ নম্বর সংবাদ প্রতিবেদন লেখার জন্য বরাদ্দ থাকবে। অর্থাৎ তোমরা বাংলা দ্বিতীয় পত্রের যে প্রশ্ন প্যাটার্ন সেখানে দেখেছিলে যে অনুবাদের জন্য একটা অংশ ছিল, তো সেই অনুবাদটি সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং অনুবাদের পরিবর্তে তোমাদেরকে সংবাদ প্রতিবেদন লিখতে হবে, যেখানে মান থাকবে দশ। এটি হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রে যে পরিবর্তনটি এসেছে সেটি। এরপর আইসিটি। তো আইসিটি তথ্য যোগাযোগ প্রযুক্তি এই বিষয়ে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বাদ দিয়ে আগের বহুনির্বাচনী অংশের পনেরো নম্বরের সঙ্গে অতিরিক্ত দশ নম্বর যুক্ত করে মোট পঁচিশ নম্বর বহুনির্বাচনী প্রশ্ন রাখা হয়েছে। শিক্ষার্থীরা, আইসিটিতে আমরা দেখেছি সেখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ছিল এবং এমসিকিউ ছিল। তো এখন নতুন যে পরিবর্তনটি আনা হয়েছে সেখানে শর্ট কোশ্চেন বা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে না, সেখানে শুধুমাত্র এমসিকিউ প্রশ্নই থাকবে। আগে যেমনটি বলা হয়েছিল যে পনেরো নম্বরের এমসিকিউ থাকবে, কিন্তু এখন সে পনেরোর সাথে আরও দশ যুক্ত করে মোট পঁচিশ নম্বরের এমসিকিউ তোমাদেরকে দেওয়া হবে এবং এই পঁচিশ নম্বরের পরীক্ষা তোমাদেরকে দিতে হবে। তাহলে আইসিটিতে কি পরিবর্তন এসেছে সেটি আমরা এখান থেকে জানলাম। এবার আমরা জানবো যে ফিনান্স ও ব্যাংকিং এই সাবজেক্টটি সকলের জন্য নয়, এটি হচ্ছে মূলত যারা কমার্সে পড়ো তাদের জন্য, তারা এটি ফলো করবে। দেখো, এখানে বলা হয়েছে ফিনান্স ও ব্যাংকিং বিষয়ে ফিনান্স অংশ থেকে আটটি এবং ব্যাংকিং অংশ থেকে ষাটটি করে মোট পনেরোটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। পরীক্ষার্থীরা যে কোনো একটি বিভাগ থেকে ন্যূনতম চারটি সহ মোট দশটি প্রশ্নের উত্তর দিতে পারবে। তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ফিনান্স ও ব্যাংকিং এখানে ঠিক কি পরিবর্তন এসেছে। তো এখানে ফিনান্স ও ব্যাংকিংয়ে মূলত পরিবর্তনটা কি সেটি আমরা বুঝতে পারবো সেটি আমরা বুঝতে পারবো যদি এর আগের যে মানবন্টনটি এনসিটিবি থেকে প্রকাশ করা হয়েছিল সেটি আমরা যদি এক নজরে দেখি। দেখো, আমরা সেই মানবন্টনটি এখান থেকে এক নজরে দেখে নিচ্ছি, যেখানে বলা হয়েছিল সংক্ষিপ্ত উত্তর অংশ পনেরোটি প্রশ্ন থাকবে, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর এখানে কি বলা হয়েছে, এখানেও কিন্তু একই কথাই বলা হয়েছে যে পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তুমি দশটি প্রশ্নের উত্তর দিবে। কিন্তু আগের যে মানবন্টন সেখানে কিন্তু এটি স্পষ্ট করে বলা হয়নি যে ফিনান্স অংশ থেকে আটটি এবং ব্যাংকিং অংশ থেকে ষাটটি আসবে, মোট পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। এটি কিন্তু স্পষ্ট করে সেখানে বলা হয়নি যে কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসবে। এখানে সেটি স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে ফিনান্স থেকে আসবে আটটি এবং ব্যাংকিং অংশ থেকে আসবে ষাটটি, মোট পনেরোটি আসবে এবং পরীক্ষার্থীরা যে কোনো একটি বিভাগ থেকে ন্যূনতম চারটি সহ মোট দশটি প্রশ্নের উত্তর দিতে পারবে। এর মানে হচ্ছে ফিনান্স থেকে যে আটটি প্রশ্ন আসবে সেখান থেকে তোমাকে কমপক্ষে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং ব্যাংকিং অংশ থেকে যে ষাটটি প্রশ্ন আসবে সেখান থেকে কমপক্ষে তোমাকে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং বাকি যে দুটি প্রশ্ন থাকবে সেই দুটি প্রশ্ন তুমি ফিনান্স অথবা ব্যাংকিং এখান থেকে তুমি দিয়ে মোট দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেবে। তো এই যে স্পষ্ট যে একটা নির্দেশনা এখানে দেওয়া হয়েছে এটি কিন্তু আগের যেই প্যাটার্নটি আমরা দেখেছিলাম এনসিটিবি সেখানে কিন্তু এটি বলা ছিল না, তো সেটি মূলত এখানে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। আর অন্যান্য সাবজেক্টের যে বিষয়গুলো সেটাতে আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি যে কি কি পরিবর্তন এসেছে। তো এই পরিবর্তন অনুযায়ী কিন্তু তোমাদের এসএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, আর তোমরা এই অনুযায়ী পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। শিক্ষার্থীরা, পরবর্তী কোনো আপডেট আসলে সেটি কিন্তু কোর্সটিকায় আমি জানিয়ে দেব। তাই পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।